মা, মা শুনো একটা কথা বলি।
হ্যাঁ, কি কথা বাবা?
মা, আমার বাবা কি আর জীবন আইব না?
না রে বাবা, তোর বাবা আর জীবন আইব না, আমার মনে কয় না সে যে আমার কাছে আর আইব ফিরা। আমি শুনছি সে বিদেশে এক মেম সাহেবরে বিয়া করছে, অথচ তোর আমার কথা একটা বড় চিন্তা করলো না। তোর বয়স যখন সাত বছর তখন তোরা আমারে থুইয়া সে বিদেশ গেছে। এতটা দিন ধরে তোর দাদার বাড়ি আমি পইরা আসিলাম, আশা আশা আসিলাম সে যদি ফিরে আসে। এখন দিন না রে বাবা, সে আর আসবে না। তাই ভাবলাম তোর নানার বাড়ি এখন থেকে আমরা মা পোলা থাকবো।
আচ্ছা মা চলো।
চল বাবা। ও বাবা, বাবা
আরে মা সিমরান, নানা ভাই, তুমি কি বলছো ভাই?
হ্যাঁ না না, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কিরে মা, এই অসময়ে আবিদা তো আমার একটু খবর দেশ নাই।
বাবা, এই পাঁচ বছর তো শ্বশুর বাড়ি আসিলামই, আশা আশা ছিলাম, ভাবছিলাম তোমাকে জামাই যদি ফেরত আয়, এখন দিয়ে যে না সে আর ফেরত আসবো না। তাই ভাবলাম যে কটা দিন আছে পোলাটা এনে বাবা তোমার বাড়িতে কাটা দিতে।
ঠিক আছে মা, তুই ভালোই করছা। যে জামাই নাকি পাঁচ বছরের মধ্যে কোনো খবর বার্তা নয় না, তার সংসার তুই কেমনে করে করবি? তার চাইতে তুই আয় পড়ছাস, এটাই ভালো হয়েছে। এখন আমি যেমনে পারি তোরে কামাই রুজি কইরা আমি তোর তোর ফালাই দিয়ে হাম না মা। ওই যে মানুষে কয় না, মহিষের শিং কোনদিন মানুষের কাছে ভাল লাগে না। আইসা ভালো হয়েছে। আমি যে সকালে সেটা ভাত পাকাইছিলাম, সেটা রইছে, নানা বাইরে নিয়ে তুই খা। আমি যে উত্তর পাড়া কামলা দিবার যাব।
ঠিক আছে বাবা,
যাও মা, ঘরে যাও। যাই তাহলে আমি।
যাও।
আচ্ছা।
চলো মা, ঘরে যাই আমরা খাই।
হ বাবা, বাবার কাছে আইম মনটা জানি কেমন কেমন করতেছে। আমার বাপে সারা বছর মাসের বাড়ি কামলা দেয়, আমারে দেখবো না তোরে দেখবো। আল্লাহ তুমি আমাকে দিকে একটু খেয়াল রেখো, আল্লাহ খেয়াল রেখো।
তুহিন ভাই না, এতদিন পর তাহলে তোমার দেশে ফেরার কথা মনে হইলো?
হবাই দেশে ফিরতে হইল। অনেক আশা নিয়ে তো বিদেশে ছিলাম, অনেক কিছুই করছি, কপাল মন্দ, তাই আর আইগাইতে পারি নাই। সেই ঘুরে ফিরে আমার আবার দেশে আইতে হইল।
তা কি এমন করছো যে ঘুরে ফিরে এখন আবার দেশে ফিরে আসতে হইলো?
মানুষের ভিতরে অতি লোভ কাজ করলে যা হয়, ঠিক আমারও তাই হয়েছে। আমি বা বিদেশে গেছিলাম ঠিক মতোই, আমার অনেক আশাও ছিল, মোটামুটিভাবে আশাটা পূরণ হয়েছিল। এক বিদেশি মেয়ের লগে আমার সম্পর্ক হয়ে গেছিল, তার আমি ভালোবাসে বিয়ে করছিলাম। সে জায়গায় আমার ভালো ছোট্ট একটা সংসারও হয়েছিল। আমার যে দেশে বউ আছে এই কথা তো আমি বেইমানের মতো ভুলাই গেছিলাম।
ওই সংসারটা ভালোই চলতেছিল। একটা পর্যায়ে তার সাথে আমার একটা গন্ডগোল লাগলো, লাগার পর সে আলাদা হয়ে গেল।
হ্যাঁ, এখন তো দেশে ফিরে আইছো, এখন তোমার স্বার্থ হাসিল হয়েছে, স্বার্থ শেষ, আবার স্বার্থপরের মতো দেশে ফিরে আইছো। যখন বিদেশ আসিলা আরাম আয়েসে আসিলা, টাকা পয়সা কামাইছো, তখন বউ বলানোর কোনো খবর নেও নাই। বউ বলান মরলো না বাঁচলো, খাইলো না না খাই রইলো, এটা কোনো সময় খোঁজ খবর নেও নাই। তারা কেমন আছে এটাও জানতে চাও নাই।
আপনি ঠিকই কইছেন, আমি স্বার্থপরের মতো কাজগুলাই করছি।
হ্যাঁ, স্বার্থপরের মতো বিদেশ গেলা, এতগুলো টাকা ঋণ করে বিদেশ গেলা। এই বিদেশে যাইয়া একটাবার কি চিন্তা করছো তোমার এই ঋণগুলো কেরা পরিশোধ করবো, তোমার বউ পোলানটা কেরা দেখবো? বিয়া করছিলা করছিলা সময় মতো চারটে চারটে টাকা পাঠাইতা, তারা চারটে দুই বেলা ডাল ভাত খেয়ে বাঁচতে পারতো, মানুষের টাকাগুলো পরিশোধ করতে পারতো। কিন্তু কি করলা, স্বার্থপরের মতো এখন বউ পোলান করে তুমি ভুলে গেলা। তারা এখন কি অবস্থায় আছে সেটা কি তুমি একবারও জানো? জানো না। তারা তোমার বউটা মানুষের একটা কাম করতে করতে মাথার কাম পায়ে ফেলে পেটে পাথর বাঁধতে মানুষের ঋণগুলো পরিশোধ করছে, জমি জমা যা ছিল সব বেচা দিছে। এখন তোমার পোলাটারে নিয়ে শেষ পর্যন্ত বাড়ি ঘর ছাইরা তোমার শ্বশুর বাড়ি গেছে। তোমার মতো পুরুষ মানুষের জন্যে আমাদেরও সকল পুরুষ মানুষের দুর্নাম হয়। শোনো, যদি তোমার ভিতরে একটু পরিমাণ হোক অনুশোচনা হয়, মানবতা বোধ কাজ করে, এখনো সময় আছে, যাও তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার বউ পোলান্ডে নিয়ে যাই হোক এই দেশেই আরাম একটু শান্তি দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যাও, যত সব।
হ ভাই, তুমি ঠিকই কইছো, আমি একটা স্বার্থপর মানুষ, আমি বড্ড লোভী মানুষ। তাই যদি না হইতাম, আমার এত ছোট্ট একটা বাচ্চা রেখে গেছিলাম, চাঁদের লান ফুটফুটা, এটার খোঁজ খবরও কোনো একটা সময় নেই নাই। আমি লোভে পড়ছিলাম। আসলে কোনো মানুষের এত লোভ থাকা ঠিক না, একদমই ঠিক না। যাই দেখি আমার বউ বাচ্চা কই আছে।